আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সভ্যতার উষালগ্নে আমরা এমন একটা প্রান্তে দাঁড়িয়ে আছি যে সময় মনে করেন ইন্টারনেটের যুগ, ডিজিটাল যুগ, সেই ডিজিটালের ছায়ায় বা ডিজিটালের ছোঁয়ায় আমরা এমন একটা উন্নত হয়ে গেছি, উন্নতির পাশাপাশি আমরা সামাজিক অবক্ষয়ের মধ্যেও পড়ে গেছি। মনে করেন গত 20-30 বছর আগের কথা বলতেছি, যেখানে আপনার এক একটা হাটি মহল্লা পাড়াতে একটা গ্রামে টিউবওয়েলের সংখ্যাও কম ছিল, পুকুরের সংখ্যাও কম ছিল, কিন্তু একটা পুকুর ছিল যেই পুকুরের মধ্যে তারা সবাই গিয়ে গোসল করত। আজকে প্রতিটা ঘরে ঘরে বাথরুম হয়ে গেছে, প্রতিটা ঘরে ঘরে ওয়াশরুম হয়ে গেছে, যে কারণে আর এই পুকুর কাজে আসে না। কিন্তু এই সমস্ত পুকুর যদি আমরা সংরক্ষণ বা রক্ষণাবেক্ষণ না করতে পারি, তাহলে ভবিষ্যতে কিন্তু আমাদের বিরাট পস্তাতে হবে। কারণ যখন আজকে সাবমার্সিবল দিয়ে আমরা হয়তো পানি তুলছি, আজকে হয়তো বা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে পানি উঠতেছে, যে সময় পানিটা উঠবে না বা কোনো কারণবশত ইলেকট্রিসিটির সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে বা কয়েকদিনের জন্য, কয়েক মাসের জন্য আমরা ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু বিপদে পড়ে যাব। আর এই সময়টাতে পুকুরের আমরা সীমাহীন অভাব ভোগ করব। আর এখন আমরা পুকুরকে মাটি কেটে ভরাট করে ফেলছি, আর একসময় কিন্তু আসবে সেই পুকুরকে আবার মাটি কেটে মাটি খনন করে পুকুরগুলো করতে হবে। তাই এই পুকুরগুলো আমরা রয়েছে আমাদের এখানে, আমাদের দেশে, আমাদের এলাকাতে, এই পুকুরগুলোর যত্ন আমরা নেই এবং পুকুরগুলোকে আমরা বেষ্টিত করে রাখি। যে কোনো সময় যে কোনো অবস্থায় পুকুরগুলো কিন্তু তার কাজে আবার আসতে পারে। দেখতে পাচ্ছেন আমরা পুকুরগুলো, এই পুকুরটা হয়তো বা আমরা হবিগঞ্জের নাগুরা ফার্মে অবস্থিত সেই পুকুরটা। সেই পুকুরটাতে এখন হয়তো বা কেউ গোসল করে না, বা গ্রামের যে পুকুরগুলো আছে হয়তো বা অনেকেই গোসল করে না, এখন আমরা বাথরুমে গোসল করে ফেলি। কিন্তু এক সময় আসবে এই পুকুরটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে যাবে। পুকুর খনন শুরু করি, পুকুর ভরাট বন্ধ করি, আর না হলে হয়তোবা আর বেশি দিন বাকি নাই, হঠাৎ আমরা আটকে যেতে পারি। আজকের মতো এখানে বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।